এই যে আপনাদের বৃষ্টি, এই যে এইভাবে নদীর বাঁধ ছেড়ে দেওয়ার কারণে তো অনেক মানে কষ্টের ভিতরে আছেন এখন নাকি এরকম?
না, আমাদের এখনো কষ্ট কিছুই হয়নি, কষ্ট এখন কষ্ট নাই আমাদের।
কি?
আজকের ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাব বাংলাদেশের প্রত্যন্ত সীমান্তবর্তী গ্রামের কুষ্টিয়ার মুন্সিগঞ্জ আর ওপারে ভারতের মুর্শিদাবাদ। দুই দেশের মানুষের যাতায়াতের মাধ্যমই হচ্ছে ছোট্ট ছোট্ট ডিঙ্গি নৌকা। কিছুদিন আগে বন্যা না হওয়ার কারণে দুই দেশের মানুষ হেঁটেই চলাফেরা করত। এই বন্যাই হচ্ছে তাদের জীবনের সবথেকে দুঃখজনক। এই বন্যার কারণে তাদের মাথায় সবসময় একটা জিনিসই ঘুরপাক খায়, তারা কোথায় যাবে, কি খাবে, কোথায় থাকবে। তাদের জীবন খুবই কঠিন হয়ে পড়ে। আমাদের সামনে যেই নদীটি দেখতে পাচ্ছেন এটাই হলো পদ্মা নদী, যেটার একদিকে হচ্ছে ভারত এবং অপর দিকে হচ্ছে বাংলাদেশ। তারা সবসময় মনে করে কখন জানি না বন্যার পানি আরও বেশি হয়ে তাদের ঘরগুলোই ভাসিয়ে নিয়ে যাবে। তারা নদীর কিনারাতে বসে সবসময় মহান আল্লাহ তাআলাকেই স্মরণ করে। তাদের জীবন পানির সাথে যুদ্ধ করেই বসবাস করে। সেজন্যই তো আজকে আপনাদের কাছে অনুরোধ থাকবে আজকের ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য।
সো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস আজকে আমি কোথায় এসেছি আর এবং এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হবে, কারণ আজকে এসেছি আমি কুষ্টিয়া জেলার মুন্সিগঞ্জে। এই যে দেখুন যে আমার সামনেই একটা সীমান্ত ফাঁড়ি, এই যে আশ্রয়ন সীমান্ত ফাঁড়ি, বাংলাদেশ বর্ডার গার্ড। আর আমি এখন যেখানে আছি এটা হচ্ছে বাংলাদেশ, আর আমার এই পিছে যে নদীটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার নদীর পার হলেই ভারত সীমান্ত, মানে ভারত সব কিছুই। আর এই যে সীমান্তর পাশেই ঘর বাড়ি দেখুন, এগুলো কিন্তু সব সীমান্তর ঘর বাড়ি, এই যে দেখুন। আর এই সীমান্ত থেকেই আপনার যে নদী দেখুন, যে নদীটা পার হলেই কিন্তু একটা মানে সব ইন্ডিয়ার ঘর বাড়ি এবং বিএসএফদের ক্যাম্প সব কিছুই এখান থেকে দেখতে পারছে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে সব কিছুই ইন্টারেস্টিং কিছু বিষয়গুলো আপনাদেরকে দেখাবো। আর এই যে দেখুন সীমান্তের শেষ দোকান, এই দোকান পার হলে আর আপনার ভারত, এই যে শেষ সীমান্তের শেষ দোকান। আসলে এটা একটা খুবই মজার বিষয়। আর আপনারা একটা জিনিস দেখাই যে আপনারা হয়তো জানেন যে এখন বন্যা চলতেছে, সেই জন্য যে আমি যেই নদীটাতে আসি এই নদীটা একসময় কিন্তু পুরা শুকনা ছিল। আপনি আমার এর আগে যে ভিডিওটা দেখছেন ঠিক এখানকারই, সেটা দশ মিলিয়ন প্লাস ভিউ আসছিল এই এখানে। তো সেই জন্য অনেকে আপনারা কমেন্ট করছিলেন যে এখানে আবার আসার জন্য। তো এসে আমার চোখ কিন্তু কপালে উঠে পড়ছে যে এইরকম এসে যে দেখতে পারবো কখনো ভাবতে পারি নাই যে এত পরিমাণ পানি হয়েছে। দেখুন একবার, যে এখানে গেলেই আপনার অনেক কিন্তু পানি উঠে পড়বে, কোমরের উপরে কিন্তু পানি উঠে পড়বে, যে যা শুধু এখানে নামলেই। তো দেখুন, আর আমি যখন আসছিলাম তো বাইক নিয়ে ওখান থেকে আর কি সোজাসুজি আপনার দেখায় যে ওই যে টিনের বাড়িগুলো দেখতে পাচ্ছেন, ঠিক অতদূর পর্যন্ত আমি বাইক নিয়ে চলে গেছি। আর সেই জায়গায় আজকে মানে নৌকা করে যেতে হচ্ছে, যে জায়গায় একসময় আমি বাইক নিয়ে যেতাম, এখন সেই জায়গায় আমাকে নৌকা নিয়ে যেতে হচ্ছে, এরকম একটা বিষয়। আর আপনাদের আরেকটা জিনিস আমি দেখাতাম যে নৌকা করে আর কি আমি ওইদিকে যাওয়ার একটু চেষ্টা করতাম, কিন্তু এখানে একটা জিনিস যে নৌকা যদি আমার যাইতে হয় মানে এক ঘন্টা পরে এখান থেকে ছাড়বে বা এক দুই ঘন্টা পরে, আবার ওখান থেকে আবার দু এক ঘন্টা, মানে অনেক একটা সময়ের বিষয়, বুঝতে পারছেন। আর এখানে আরেকটা জিনিস দেখুন যে যে কারেন্টের তারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনার সব ইন্ডিয়া থেকে কিন্তু বাংলাদেশে এসেছে। ওই যে দেখুন, ইন্ডিয়ার থেকে কিন্তু সব আপনার বাংলাদেশে এই কারেন্টের সংযোগগুলো এসেছে। আর সীমান্তের শেষ বাড়ি এই যে দেখুন, যে বাড়ির জানালা থেকে সীমান্ত দেখতে পাচ্ছে এবং ইন্ডিয়ার মানুষের সাথে সব কিছু কথা বলতে পারছে। এই যে নদীটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার পদ্মা নদী। দেখুন পদ্মা নদীর এত পরিমাণ আর কি বেড়ে গিয়েছে, দেখুন বাড়ার কারণে সেখানে এখন ওইদিকে যদি যেতে হয় এখানে আপনার ইন্ডিয়ার। আর আরেকটা জিনিস আপনাকে বলি, আমি এখন যেখানে আছি এটা হচ্ছে কুষ্টিয়া জেলার আপনার মুন্সিগঞ্জ। আর আমার এই সাইডে নদী পার হলেই ওদিক হচ্ছে ভারতের মুর্শিদাবাদ জেলা। এই যে এই সাইডটা সব মুর্শিদাবাদ। আর কি আমার ইচ্ছা আছে যে ইন্ডিয়াতে গেলে মুর্শিদাবাদে যাব, কারণ ওখানে আমার নানির বাসা। তো ওখানে নেক্সট ভিডিওতে বলতে গেলে কিছুদিন পরে, এখন তো ইন্ডিয়ার ভিসা বন্ধ করে দিয়েছে, তো সেই জন্য ভিসা করে আমি পরবর্তী ভিডিওতে আপনাকে মুর্শিদাবাদের সব ঘুরিয়ে দেখাবো ইনশাল্লাহ। আর আসলে আমার কাছে অনেক ভালো লাগছে যে এইরকম আর কি নদী দেখতে পেরে। আর আমি ওইদিকে যেতে পারতাম, ওদিকে আপনার বিভিন্ন গ্রাম আছে। কাকা ওইদিকে কি কি গ্রাম আছে একটু?
বহুত গ্রাম আছে।
ওদিকে তো সব বাংলাদেশের নাকি ওই সাইডগুলো?
বাংলাদেশ।
আর এই সাইডে হচ্ছে ভারত না?
হ্যাঁ,
আচ্ছা, ওইদিকে মানে এমনি ভারতের কি কি গ্রাম পড়লো?
ভারতের গ্রামের অত খবর তো বলতে পারবো না। এই কাঁচারি পাড়া, কাঁচারি পাড়া, তারপরে সামনা চাচাইনি, এইসব মধুগাড়ি, বসমারি।
মানে কাছারি পাড়া ভারতের। ও, আপনার কি কেউ ভারতে কেউ আছে?
ভারতে আমার এক দাদার বাড়ি।
ও, দেখা হয় এখন আর দেখা হয় না।
না না
এমনি কি আপনারা কি যাইতে পারেন ওই সাইডে?
না।
ওইদিকে যাওয়া যায় না না? আচ্ছা আচ্ছা। তো আসলে এখানে আসলে আরেকটা জিনিস, সীমান্ত গ্রামে আসলে আমার খুবই খারাপ লাগে যে এখানে আপনার অনেকজনের আত্মীয় আছে যারা আর কি আমার ভিডিও কন্টিনিউ দেখছেন, তারা দেখতে পাচ্ছেন যে অনেকের বাবা মা ভাই বোন কিন্তু এরকম যে আলাদা হয়ে গেছে। সীমান্ত গ্রামে আসলে আমার এই জিনিসটা খুবই বেশি খারাপ লাগে যে নিজের রক্তের সম্পর্ক মানুষ কিন্তু আলাদা হয়ে যায়। এই সীমান্ত দেখুন যে সীমান্তের ওইদিকে অনেকের কিন্তু আত্মীয়, এই যে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের শেষ গ্রামের সব কিন্তু আত্মীয়রা কিন্তু ঠিক ওই সাইডে অনেকের কিন্তু আছে। আর এই সাইডে হচ্ছে আপনার মুর্শিদাবাদ, ভারতের মুর্শিদাবাদ পড়ছে। আর এই যে দেখতে পাচ্ছেন যে আপনার বিএসএফদের ক্যাম্প, দেখুন দেখুন অনেক সুন্দর লাগছে যে বিএসএফদের ক্যাম্প এখান থেকে স্পষ্ট আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আমি জানি না যে আমার ক্যামেরার অ্যাঙ্গেলে আপনারা দেখতে পারছেন কিনা সেইভাবে, কিন্তু এখান থেকে আমরা সব কিছু স্পষ্ট দেখতে পাচ্ছি। আচ্ছা, এদিকে ভারতের এমনিতেই আপনার মুর্শিদাবাদ গ্রাম পড়ছে না? আচ্ছা, আপনারা কি এমনি যাইতে পারেন নাকি ওইদিকে?
যাইতে পারে, এখন আর যাওয়া যাবে না, এখন যাইতে বন্ধ গেছে।
মানে যাওয়া যায় না না? আচ্ছা, এমনি কত দূর পর্যন্ত এমনিতে আপনারা গেলে যাইতে পারেন?
হ্যাঁ,
এমনিতে কত দূর পর্যন্ত এখান থেকে?
ওই বিল পর্যন্ত।
ওই বিল পর্যন্ত। আচ্ছা, এখানে কি এমনি কোনো ঝামেলা এরকম কিছু হয়
ঝামেলা হয়, মাঝে সাঝে ঝামেলা হয়, সমস্যা।
মানে মাঝের সঙ্গে না? আর এই যে তারগুলো যে দেখতে পাচ্ছি এগুলো সব ইন্ডিয়া থেকে এসছে নাকি?
সব ইন্ডিয়া।
সব ইন্ডিয়া থেকে। ওই যে দেখুন যে অনেক কিন্তু আপনার তার দেখা যাচ্ছে, কিন্তু সব ওইগুলো কিন্তু সব কিছু ইন্ডিয়া থেকে আসছে। আর এই যে দেখুন যে ডিঙ্গি নৌকা থেকে আপনার ভারত থেকে কিন্তু ঘাস কেটে নিয়ে কিন্তু চলে এসছে। দেখুন ওই যে ডিঙ্গি নৌকা দিয়ে। যে নদীর এক সময় আর কি আমি তিন চার মাস হবে এরকম আসা হয়েছে, সেই তিন চার মাস আগে আসছিলাম, তো এখানে পুরা শুকাই গেছিল। আর সে জায়গাতে আজকে মানে এত পরিমাণ পানি বাড়ছে যে এখানে আপনার নৌকা ছাড়া আপনি যেতেই পারবেন না এরকম। আর এখানে কিন্তু অনেকটাই গভীর। আর এই যে দেখুন বাংলাদেশের শেষ বাড়ি এগুলো, বাংলাদেশের শেষ বাড়ির এই সাইডে সব কিছু ভারত। এই যে দেখুন যে বাংলাদেশের শেষ বাড়ি সব টিন শেডের বাসাগুলো। আর এই রাস্তাটা পার দিয়ে কিন্তু সব এই সাইডে সব কিছু ভারত। আর এদিকে বিভিন্ন বাংলাদেশের অনেক গ্রাম আছে। আর নদী আপনার নদীতে আর কি বেশি পানি হওয়ার কারণে কি অবস্থা হয়েছে একবার দেখুন। এই যে এই সাইড থেকে আবার কিন্তু সব বাংলাদেশের বাড়ি। আর আমাদের সামনে হচ্ছে আপনার বাংলাদেশের বিজিবিদের ক্যাম্প, সামনেই বিজিবিদের ক্যাম্প। আর এই বিজিবিদের ক্যাম্পের এখান থেকে ওইদিকে আবার ভারতের বিএসএফদের ক্যাম্প। কাকা ভালো আছেন? আচ্ছা, এইদিকে আপনার তো মানে সব মুর্শিদাবাদ না? মুর্শিদাবাদ। ও আচ্ছা আচ্ছা, কেউ আছে নাকি আপনাদের? কেউ আছে মুর্শিদাবাদের আত্মীয় এরকম?
আমাদের এবার কি আছে বাবা, এখন খুলতে হবে।
হ্যাঁ, খুঁজতে হবে না, অনেকে তো আত্মীয় থাকে না। আচ্ছা, যে দেখুন আপনার ডিঙ্গি নৌকা ব্যবহার করে কিন্তু সবাই কিন্তু আপনার পারাপার হচ্ছে। দেখুন সব ছোট্ট ছোট্ট এই যে ডিঙ্গি নৌকা কিন্তু এখানে দেখা যাচ্ছে, ওই যে অনেক দূরে কিন্তু দেখা যাচ্ছে এগুলো। আর এখানে এখন বুঝতে পারছেন যে পাটের সময় সবাই কিন্তু এখানে পাট জাগ দিচ্ছে, এই যে। আর এখানে বসে সবাই দেখুন যে সীমান্তে বাংলাদেশের মধ্যে বসে সব ভারতের সব কিছু দেখতে পারছে। এখানে সীমান্ত গ্রামে আসলে কিন্তু এগুলো খুব দেখা যায় যে এখানকার মানুষ চাইলে দেখুন
বাসার জানালা থেকে কিন্তু সব ভারত দেখতে পাচ্ছে। আসলে খুবই মজার বিষয় যে সীমান্ত গ্রামে না আসলে কখনোই এরকম দেখতে পারবেন না। আর সবথেকে একটা মজার বিষয় হচ্ছে যে এইরকম সীমান্ত যদি আপনাদের দেখতে হয় তাহলে অবশ্যই আমাদের কুষ্টিয়া জেলার মুন্সিগঞ্জে কিন্তু আসতে হবে, তাহলেই কিন্তু এইরকম আপনারা সীমান্ত দেখতে পারবেন। দেখুন সব ডিঙ্গি নৌকাতে কিভাবে সবাই দেখুন মাছ ধরতেছে, ওই দিক থেকে আবার আসতেছে। দেখুন ওই যে অনেকগুলো দেখা যাচ্ছে। এই যে এখন ডিঙ্গি নৌকা ব্যবহার করে এই যে দেখুন যে যেই কাকা কিন্তু আবার ডিঙ্গি নৌকা দিয়ে কিন্তু ভারত থেকে ঘাস কাটে নিয়ে কিন্তু নৌকা দিয়ে কিন্তু চলে আসলো। দেখুন এই যে অনেকে এখন নৌকা ব্যবহার করে কিন্তু ওইদিকে যাচ্ছে, এইদিকে আসতেছে। এখানকার যোগাযোগ মানে চলাফেরার ব্যবস্থাটা এখন খুবই কষ্টকর হয়ে পড়ছে, কারণ বুঝতে পারছেন যে এইভাবে নদীতে পানি বাড়ার কারণে এখন
না, আমাদের বর্তমান নাই, অন্যজনের আছে সব।
অন্যজনের আছে,
নাসিরি পাড়ায় আছে, চাম এই ভগলবাড়ি আছে, কুমরি আছে, তার হ্যাঁ, ও মুর্শিদাবাদ আছে।
মানে অনেকের আত্মীয় আছে না। আচ্ছা, আপনারা এমনিতে কতদূর পর্যন্ত এমনিতে যাইতে পারেন?
এখন তার কাটা আছে না, ওই যে ঘর
এখন তার কাটা না? এখন কি গেলে কি ওই যে আপনার ওইদিকে গেলে কেউ ঝামেলা করে বিএসএফে
ধরলে যাবে, পাইলে ধরলে যাবে,
ধরে নিয়ে যাবে না এরকম করে?
ওই ঘর গানা দিয়েছে ধরে।
ও আচ্ছা, এই যে আপনাদের বৃষ্টি এই যে এইভাবে নদীর বাঁধ ছেড়ে দেওয়ার কারণে তো অনেক মানে কষ্টের ভিতরে আছেন এখন নাকি? এরকম
না, আমাদের এখনো কষ্ট কিছুই হয়নি, কষ্ট এখন কষ্ট নাই আমাদের, না, সবই ডাঙ্গা আছে।
কি এখন নাই না? সবই এক সময় তো নাকি পানি শুনি যে এত দূর পর্যন্ত উঠে যায়।
এ তো আর বছর কি ও বছর হলো ওই আটটা বুলাক যাই থাকে।
ও আচ্ছা আচ্ছা, এইখানে
হ্যাঁ, এই আট আটটা বুলাক যাই থাকে।
মানে তাহলে ভাবুন যে এখন যে হ্যাঁ হ্যাঁ
তাহলে আটটা বুলাক যাই থাকলে পরে ওই ওই মাঠটাতে উঠে পানি, ওই এক আধ কোমর হয়।
ও আচ্ছা আচ্ছা
ওই পাটখড়িয়ানার ওই পাশে বিল আছে একটা খাপাল, ওগনায় পানি হয়, তখন ওগনায় জাগ দেয় পাট।
হুম হ্যাঁ, তাহলে ভাবুন যে পানি কিন্তু এখন অনেকটাই আর কি বলতেছে যে এখানে কম হয়েছে।
পানি এখন আবার
এক সময় কিন্তু এত দূর পর্যন্ত পানি উঠে পড়ে যেখানে সবাই বসে আছে।
আমরা তো ফারাক্কা ছেড়ে দেওয়ার ফারাক্কা ছেড়ে দেওয়ার তো মাইকিং করছিল যে সাবধান পাট মাটলি, আমরা তো খুব চিন্তার মধ্যে পড়েছিলাম।
হ্যাঁ,
তাই যাওয়া দেখছি পানি মরিছে, পানি কমছে।
ও অনেক কমে গেছে না? আচ্ছা আচ্ছা, তাহলে সীমান্ত গ্রামে আবার তারপর দিয়ে আপনার যে নদীর পাশে সব কিন্তু ঘর বাড়ি, দেখুন এই পদ্মা নদীর পাড়েই সব ঘর বাড়ি। আর এখানে বুঝতে পারছেন যে একটু পানি হলেই অনেকটা কষ্টকর হয়ে যায় এখানকার জীবনযাপনটা। বুঝতে পারছেন যে এখানে না আসলে বুঝতে পারবেন না যে পানি হলেই কিন্তু কত দূর পর্যন্ত ঘরের মধ্যে পানি চলে আসতেছে, আবার তার উপর দিয়ে আপনার পদ্মা নদীর পাড়ে। আর এই যে দেখুন কাকা কিন্তু চলে আসলো। এই যে কি কাকা ভারত থেকে আসলেন নাকি? আচ্ছা আচ্ছা, কি ওগুলো মাছ ধরছেন নাকি? ও কি মাছ পাইছেন?
সন্ধ্যাবেলায়? ও আচ্ছা আচ্ছা। এখন মানে এমনিতেই কি সব ই করে আসলেন নাকি মাছ ধরার নেট?
আবার চার মাস দিয়ে আসলাম।
ও আবার কখন যাবেন এই মাছ ধরতে? সন্ধ্যাবেলার দিকে। এমনি কি কি মাছ পাওয়া যায় এখানে?
এই পাওয়া যায়, ইটি পাওয়া যায়,
তাই তে আমি কি এটা চড়তে পারবো?
পারবে না
দুইজন যাওয়া যাবে না?
অভ্যাস থাকলে বা হয়।
ও আচ্ছা আচ্ছা। এমনি কি আর একজন চড়া যাবে না?
যাবে আমরা তিনজনের চলে সময় পারবো না,
কেন
ভালো নেবে না,
আমার ভর নিবে না? আমি তো চিকন মানুষ।
চিকন হলে অভ্যাস নাই যে।
এখন কিন্তু এই নদীতে পানি বেড়ে যাওয়ার কারণে এই যে দেখুন ছোট্ট ছোট্ট কিন্তু সব ডিঙ্গি নৌকা কিন্তু ব্যবহার করতেছে, যেটা হচ্ছে মানে ভারত দিয়ে যেতে এখন ভারতে কিন্তু একসময় কিন্তু মানুষ হেঁটে চলাফেরা করতো, সেখানে কিন্তু এখন এই যে ছোট ছোট ডিঙ্গি নৌকা ব্যবহার করে কিন্তু ভারতে মানুষ চলে যাচ্ছে, আবার ভারত থেকে বাংলাদেশে মানুষ কিন্তু চলে আসছে। এই যে নৌকাগুলো কিন্তু সব ছোট ছোট, আর এই যে অনেকটা আবার কিন্তু বড় বড় নৌকা আছে। আমরা আবার সামনের দিকে যাই, আপনাদেরকে দেখাই। এই যে, আর এখানে বেশিরভাগ দেখা যাচ্ছে যে পাটের সময় এখন সবাই কিন্তু পাট জাগ দিচ্ছে। দেখুন যে এই যে নদীতে আর কি একটা জিনিস ভালো হয়েছে যে পানি বেড়ে যাওয়ার কারণে এখানে কিন্তু পাটটা জাগ দিতে পারছে, এটা একটা খুবই সুবিধা হচ্ছে এখানকার মানুষের। দেখুন আমাদের চারিদিকে কিন্তু পাট। আর আমরা আরো সামনের দিকে যাচ্ছি, যে সীমান্ত গ্রাম দেখুন একবার, যে অনেকটা সুন্দর এই সীমান্ত গ্রামটা, আসলেই আপনারা বুঝতে পারবেন। ও মাই গড, সামনে আরো মানে এত পরিমাণ বৃষ্টি হয়েছে, তো দেখুন কাদা হয়ে গেছে। ও মাই গড, কেমনে যাবো এর মধ্যে? যে দেখুন খুবই সাবধানে যেতে হবে আর কি। এর মধ্যে ওইদিকে দেখা যাক যাওয়া যায় কি না, মানে এত পরিমাণ কাদা এখানে, খুবই সাবধানে যেতে হবে আমাদেরকে। এই যে যাক চলে এসেছি। আর এই যে দেখুন যে সীমান্তের দোকান, এগুলো কিন্তু সব সীমান্তের শেষ দোকান এবং বাংলাদেশেরও শেষ বাসা এগুলো। আর এই যে দেখুন সব এত পরিমাণ পানি হয়ে গেছে, আর পানিটা অনেকটা সুন্দর লাগতেছে। এই যে এখনকার মানুষ কিন্তু এই যে এই সব নৌকা দিয়ে কিন্তু সব পারাপার হচ্ছে। এই যে এই নৌকা দিয়ে, এই নৌকা এখানে যতক্ষণ আর কি মানুষ থাকবে আর কি দুই এক ঘন্টা, যতক্ষণ আর কি নৌকাগুলো পরিপূর্ণ না হবে ততক্ষণ কিন্তু ওই পারে যাবে না। আবার ওই পার থেকে যতক্ষণ আপনার মানে পরিপূর্ণ না হবে ততক্ষণ কিন্তু এখানে আসবে না। অনেকেই কিন্তু এখানে ওয়েট করছে যে নৌকা মানে কখন আর কি ওই পারে যাওয়ার জন্য। বুঝতে পারছেন যে এখানে নিম্নতম দুই এক ঘন্টা লাগবে এই নৌকাটা পরিপূর্ণ হইতে। তো সেই জন্য আমরা চাচ্ছি না যে ওইদিকে যাইতে, আবার ওই দিক থেকে দুই ঘন্টা যদি লাগে তাহলে টোটাল চার ঘন্টা এরকম লেগে যাবে আমাদের এখান থেকে বিদায় নিতে আজকে।
তো যার শুধু আপনাদেরকে দেখালাম যে এখানে আসলে আপনারা নৌকাতে ঘুরতে পারবেন। এখান থেকে ওদিকে আরও সুন্দর সুন্দর কিছু গ্রাম আছে, যেটা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো। যখন এই পানিটা থাকবে না তখন আমি হেঁটেই যাব নেক্সট ভিডিওতে, পরবর্তী ভিডিওতে এটা দিয়ে আর ওই ভিডিওটা দিয়ে আমরা কিছু কম্প্রেস করব, তারপরে আপনাকে দেখাবো। আর এই যে শেষ দোকানগুলো দেখুন, এই যে কি কাকা ভালো আছেন? ও, এটাই তো বাংলাদেশের শেষ দোকান নাকি? এরপরে তো ভারত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন যে শেষ দোকান। ভারতে কেউ আছে আপনাদের?
ভারতে আছে তো, ও সব এখন নাতি পুতি গেল আছে, তাছাড়া না।
ও আচ্ছা আচ্ছা, আপনারা কোথায় থাকেন?
এবারে
এখানে কোথায় ঘুমান কোথায়?
আমি ঘুমাই এই জায়গায়
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখানে শুয়ে ভারত দেখতে পান সব কিছু। হ্যাঁ হ্যাঁ, মানে এই যে সব কিছুই নদী এখন তো।
না, ভারত দেখতে পাই না আমরা। দেখতে পাই।
ও তো এখানে তো একটা খুবই কষ্টকর বিষয় যে এখন বন্যার সময়। ও আচ্ছা, এক ঘন্টা ধরে বসে আছেন। এই যে দেখুন, আপনাকে বললাম যে এক ঘন্টা দুই ঘন্টা লাগবে কিন্তু ওই পারে যেতে, যতক্ষণ নৌকা
হয় তাই নৌকার দিকে মুখ করে বসে।
এরকম বসে থাকা লাগে। তাহলে খুবই এখন তো মানে বৃষ্টি হয়ে বন্যা হয়ে তো খুবই কষ্টকর হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন যে যে পরিমাণ কাদা এখানে, একসময় কিন্তু সবসময় শুকনা এখানে থাকতো, পানিও কিন্তু আপনার দুই তিন মাস হয়েছে যে একসময় শুকনাই ছিল, মানুষ হেঁটেই চলে যাইতো।
একদম শুকনো ছিল, কিন্তু ভিতরে নদী।
হ্যাঁ, ওই যে চিকন করে যাই হোক, কিন্তু এইরকম ছিল না। তাহলে ভাবুন যে সীমান্ত গ্রামে কত পরিমাণ কষ্টতে মানুষ কিন্তু এখানে আছে, এরকম একটা বিষয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাসান দিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাকে বললাম যে ওখানে কিন্তু একটা মাসান ছিল, মাসান দিয়ে কিন্তু মানুষ পার হতো, কিন্তু এখন সেখানে আপনার নৌকা ব্যবহার করছে। হ্যাঁ হ্যাঁ, মাসানি ডুবে গেছে নাকি? হ্যাঁ, হয়ে পড়ছে, কারণ বন্যার পানিতে যে এখানে সেভাবে হাঁটা চলাই যাচ্ছে না। আর এই যে দেখুন ডিঙ্গি নৌকা কিন্তু ব্যবহার করতেছে যারা আর কি ডিঙ্গি নৌকা চালাতে পারে না, এবং তারা কিন্তু ওই যে আপনাকে যেগুলো বললাম যে অনেক বড় বড় যেগুলো আপনার নৌকা, যে মোটরওয়ালা নৌকা, ওগুলো দিয়ে কিন্তু মানুষ এখন ওদিক থেকে এদিকে পারাপার হচ্ছে, যে তাদের পানি কিন্তু ঘরের মধ্যে পর্যন্ত পর্যন্ত ঢুকে যায় এরকম। তো যাই হোক, আজকে আমরা এখান থেকে ব্যাক করতেছি। আসলে বুঝতে পারছেন যে আমরা এই নৌকায় চড়ার জন্য দুই ঘন্টা ধরে ওয়েট করছি এখানে। তাহলে ভাবুন, এই গ্রামে না আসলে কখনোই বুঝতে পারতাম না যে এখানকার মানুষের জীবনযাপন। সীমান্ত গ্রাম আমি অনেক ঘুরছি, আপনারা তো দেখছেন, কিন্তু এটা হচ্ছে আমার বেস্ট মানে সীমান্ত গ্রাম। তার মধ্যে যে এখানকার মানুষের জীবনযাপন, আবার এখানকার সৌন্দর্যটাও আমার কাছে বেস্ট। তো যাই হোক, আজকে আমরা এখান থেকে ব্যাক করতেছি। মানে ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। তো দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। সবাইকে ধন্যবাদ, টাটা।